দুনিয়া যতই সাজাও বান্দা মনে রেখো তুমিও থাকত না দুনিয়াও থাকতো না তুমিও যেমন মৃত্যু হবে এই কায়ানেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে কে আমত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাইস। তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে ইজা সামা উন ফতারাত বা ইদাল কওয়াকিবন তাসারাত আল্লাহ বলছে নিজা শমসু খুব আল্লাহ তালা এভাবে বারবার বলছে নিজা সামাউন উন সাক্ষাৎ আসমান ভেঙে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তারকারাজি খুশে খুশে পড়বে সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে আল্লাহ তালা বলেন ইদা রজ্জাতিল আর্দু রজ্জা জমিন পাউডারের মতো রেজা রেজা পাউডার হয়ে যাবে আল্লাহ তালা বলছে পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে আল্লাহ বলছে বান্দা একদিন আমি গোটা কায়নাত আমি শেষ করে দেবো আমার সংসার আমি গুছায় ফেলব আমার এই কায়নাত আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফু দিলে আমি আল্লাহ তালা গুটিয়ে ফেলব এ এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু শুনে আল্লাহ তালা এখানে এই কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফু দিবে ইসরাফিল যেদিন ফু দিবে কোরআনে এই বর্ণনাটা দুইভাবে আছে একটা হলো ইসরাফিল প্রথমবার ফু দিবে আরেকটা হলো ইসরাবিল দ্বিতীয়বার ফুঁ দিবে ইসরাফিল মোট দুইবার ফুঁ দিবে প্রথমবার ফুঁ দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছ তবে মনে রেখো কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফুঁ দিলে প্রথম যে ভূমিকম্প হবে কেয়ামত সংঘটিত হওয়ার জন্য গোটা সৃষ্টিটা বেঙ্গে চুরে যাওয়ার জন্য সেটা হবে বড়ই ভয়ানক সেটা বড়ই কুরআন তারাও আছে। এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সব কিছু যখন ভাঙতে শুরু করবে আল্লাহ তালা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল ওই মা সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে থাকবে অর্থাৎ হামলা হা যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এ আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে গর্বে লালন করেছে ইসরাফিলের ফুঁ দিলে জমিনের কম্পন যখন শুরু হবে ভূমিকম্প তখন এই গর্বধারিণী মা এভাবে দৌড়বে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের থেকে খালাস হয়ে পড়ে যাবে বা ফিরেও তাকাবে ও তারা না সুখার আল্লাহ বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকবে এইভাবে সব কিছু কাঁপতে কাঁপতে সবকিছু কিছু দূর গিয়া গিয়া ভাঙ্গা ভাঙ্গা পড়বে মুখ থুবড়ে পড়বে তো আল্লাহ রসুল সাল্লাম বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের মতো হয়ে জমিনের তলদেশে চলে যাবে মাটির উপরে তখন একটি সুতা আর থাকবে না আর কিছুই এই হলো কেয়ামত প্রথম ফুঁ প্রথম ভূমিকম্প নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করে আবার বলবেন আরেকটা ফুঁ দাও একটি নির্দিষ্ট সময় পরে সেই সময়টা কতদিন হাদিসের একটি বর্ণনা থেকে নবীজির একটা বর্ণনা থেকে মহাদ্দ কারাম বলছে এই দ্বিতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুঁতে সবকিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফু দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইছে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন সর্বশেষ শেষ যেই লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর তো এখন যারা মরছে এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সাল্লা সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবর ওই ওই নু আলাই জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবর ভেবে দেখেন আচ্ছা এই শেষ লোকটাই যদি চল্লিশ হাজার বছর থাকতে হয় আর যদি কবরের আজাব হয় তার কি পরিমাণ কষ্ট পাবে কি পরিমাণ কষ্ট পাবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন কবরের প্রথম শাস্তিটা কি কোন ব্যক্তি যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে বলবে কাদা বা আব্দি আমার বান্দা মিথ্যা বলেছে আল্লাহ বলবে ফেরেস্তাদেরকে ফেরেস্তারা আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আগুনের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য একটা দরজা খুলে দাও এরপরে নবীজি বলছেন ফেরেশতারা এই ব্যবস্থাপনা করে আল্লাহর কসম বাফ নবীজি বলছেন ফেরেশতারা যখন চলে যাবে এই আগুনের বিছানা বিছাইয়া আগুনের পোশাক পরাইয়া আর জাহান নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই নাফরমানকে রেখে যাবে তখন আল্লাহ নবী সাল্লাম বলেন প্রথম মুহূর্তেই ফেরেশতা চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই নাফরমানকে একটা চাপ দিবে বাম দিকে ডান পাশের হাড্ডি পাচর ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে তো বাম দিকের হাড্ডি দিকে চলে আসবে সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম বন্ধু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি কবরের আজাব থেকে পানা চাইতেন প্রতিদিন হজরত ওসমান রাদিয়াল্লাহু আল্লাহ কবরের সামনে দাঁড়াই এই এই পরিমাণ কানতেন হাত্তা ইয়াবুল্লা লিহিয়া তাহু হাদিসে আছে কিতাবে যে তার দাড়িগুলো ভিজে ভিজে দায়িত দাড়ি ভিজে যাইত এই পরিমাণ কাঁদতেন খবর দেখলে এরপরে তো সামনে এরপরে তো সামনে ভাইয়া বিষয়টাকে হালকা মনে করেন না বাবারা আমার ছেলেরা আমার বিষয়টাকে দোস্ত আমার হালকা মনে করেন এই বেনামাজি জিন্দিগি কষ্ট পাইবে এই বে হাই কষ্ট পাই বা আমি বলছিলাম আর একটা কথা আল্লাহ নবী বলবে একটা কথা তো আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে আমি আমারে মানতা আর নবীজি বলবে হাসরের মায়ে দানে নবী বলবে উম্মত তুমি জানো হাদিসের তফসিরের মধ্যে আছে প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে নবীকে আমাদের নবী সাল্লাহ সাল্লামকে বন্ধু আপনারে সামনে রাইখা আপনার উন্মতের আমল নামা আমি আপনারে সামনে রাইখা খুলমু নবী সাল্লাইসাল্লাম যখন উন্মতের আমল নামা খুলে দেখবে খোদার তিনশো দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই তিরিশ বছর সুদের ব্যবসা করছে পঞ্চাশ বছর মিথ্যাই বলে গেছে হারাম রোজগারি করেছে তিরিশ বছর যাবত মহিলাটা কোনো পর্দা করে নাই ঘরের মধ্যে কোনো দিন শরীয়ত বলতে কিছু নাই আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তখন বলবে উম্মত তুমি জানো আমি তেইশটা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে নবী সারা রাত এসার নামাজের পরে দাঁড়াইছি ফজরে রাজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উন্মতের জন্য দোহা করছিলাম আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন নবী এই পরিমাণ কাঁদছে এতটা লম্বা দাঁড়ায় ছিল উম্মতের জন্য হাতটা তাওয়ার রামাত কাদা দুইটা পাও ফুলে ফুলে গেছে আল্লাহর নবী বলবেন উম্মত আমি 23 বছর কাنسরি প্রতিটা রাত কে দিছি দিন কে দিছি আমি এই পরিমাণ পিটটা খুলে দেখাবে চাদর সরিয়ে আমার উম্মত আমার পিটটা দেখো তায়েফের পাথরের আঘাতে আমার পিট পরিমাণ ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি সেই নবী যে নবী তোদের জন্য পেটে খুদার কষ্টে পাথর ভাঙছিলাম দুইটা আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস হাদিসে আছে হাদিস নবীজির ঘরে আমরা বিবি উনি নয়জন আল্লাহর কসম তিন মাস কোনো দিন টানা তিন মাসে কোনো দিন আমাদের ঘরের চুলায় নয়জন বিবির ঘরে কারো ঘরের চুলায় দিন আগুন জ্বলে না তিন মাস খেজুরার পানি দিয়ে আমরা জিন্দিগি কাটাইছি আল্লাহ নবী বলবেন উম্মত তাহলে এত কাঁদলাম কার জন্য এত রক্ত ঝরাইলাম কার জন্য পেটে পাথর বাঁধলাম কার জন্য বিনিময়ে এটা কি আমল নামা নিয়ে আসছে ছেলেরা বলো ভাই একটা ছেলে বলো রসুল্লাহ সাল্লাহ আদিমের সুপারিশটা একটা মামুলি ব্যাপার রসুল্লাহ সাল্লাহ আদিহ সাল্লাম বলবে উম্মত এটা কি আনলাম আমি এই আমল নামা নিয়া আমার মতো এত বড় শ্রেষ্ঠ রসুলের উম্মত তুমি আমি মালিকের সামনে দাঁড়াবো কেমনি এটা দেখামু। কেমনি আরে চেয়ারম্যান ভাই আপনি কেমনে দেখাইবেন আপনার অনুসারী যদি আপনার অঞ্চলের একজন মানুষের যদি পুরাটা পৃষ্ঠার মধ্যে একশো মামলা থাকে আপু তার আপনি একজন উপরস্থ পদস্থ কর্মকর্তার কাছে আপনি কিভাবে সুপারিশ করবেন বেটা তোর তো কিছুই নাই বেটা শুধুই অপরাধ আর অপরাধ ছাড়া তো এই বেচারা লজ্জিত হবে কি বলেন না তো নবী সাল্লাহ বলবেন উম্মত তুই আমার মতো শ্রেষ্ঠতম রসুলের মাথাটা ছোট করে ফেললি তুই তো আমার উন্মত তুই এটা কি আনলাম আমি কেমনি দেখাবো এটা আমার মালিকের সামনে যে রব্বুল আলমিন এটা আমার উন্মতের আমল চলেন ভাই এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি দিবা এই চিৎকার চেঁচামেচি করি এই আহাজারি আমার অনেক দিনের মুসলমানের সন্তান ফিরবে নজওয়ানরা ফিরবে মুসলমানের যুব সমাজ নামাজ পড়বে আল্লাহরে চিনবে এটাই আমার স্বপ্ন এ আমার দিলের তামান্না কারো আমার কারো প্রতি আলহামদুলিল্লাহ এখন আর দিলে শত্রুতা রাখিনা কারো বিরোধিতা কারো প্রতি হিংসা করার কোন সময়ও নাই বিশ্বাস করেন একদম সময় সময়ই তো আমি জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর আদাব আমার জুমা ওইখান থেকে আমি জুমার পরে রওনা দিয়া মাগরিবের পরে রোয়া চালা বয়ান করছি এসার একটু পরে ওই মুসাগারা বয়ান করছি এরপরে এখানে আসে বয়ানে করছি শুধু অজু করছি শুধু অজু শুধু সময় বাঁচানোর জন্য মসজিদের খানাটা খাই নাই হোটেলে পথের একটা হোটেলে মদনপুর পার হয়ে আসা অল্প কটা ভাত খাইছি এটা বলার উদ্দেশ্য আল্লাহর কসম বুঝানো হইল এই কথার ফিকির যে যে কাউরে প্রতিপক্ষ ভাববার কোন দরকার নেই আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন প্রতিটা ছেলের প্রতি আমার অনুরোধ বাবা তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও না এক বন্ধুর খপ্পরে পইরা একটা সামান্য মোবাইলের খপ্পরে বই একটা দুষ্ট নারীর খপ্পরে পড়ে মেয়ের খপ্পরে পড়ে চরিত্রহীন হয়ে না চরিত্রহীন আল্লাহ তালা মানুষকে যেই চাহিদা দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও দিছে মানুষকে আল্লাহ তালা তৃষ্ণা দিয়েছেন তো তৃষ্ণা নিবারণের জন্য পবিত্র হালাল পানীয় আল্লাহ তালা দিছে মানুষকে আল্লাহ তালা ক্ষুদার চাহিদা দিয়েছেন তো হালাল খাবারও আল্লাহ তালা দিয়েছেন তো মানুষের লজ্জাস্থানের যেই চাহিদা শাহওয়াত যৌন চাহিদা এটা আল্লাহ দিয়েছেন তো এটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য ব্যবস্থাও নষ্ট ব্যবস্থা চরিত্রহীন আর নর্তকের পিছনে জীবন শেষ করে দিবা কেন কি দুঃখে বন্ধু নষ্ট হইলা বল অনেক ছেলে তো এখানে বসছো মাসা আল্লাহ কিন্তু অনেক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় ভাইয়া নামাজ পাব চেহারায় সেজদার চিহ্ন নাই দোস্ত আমার চিহ্ন নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তো আল্লাহ তালা বলেন ইসরাফিলকে আল্লাহ দ্বিতীয়বার উঠাবে উঠাইয়া বলবে ইসরাফিল আবার ফুঁ দাও এ আবার ফু দিলে এবার আবার জমিন কাঁপতে শুরু করবে দ্বিতীয়বার তো প্রথমবার ফুঁ দেওয়াতে জমিন কাঁপতে কাঁপতে সব কিছু কই গেছিল নিচে মাটির নিচে মাটির উপরটা কি খালি ফাঁকা না এইবার দ্বিতীয়বার যখন ইসরাফিল ফুঁ দিবে মাটি কাঁপতে কাঁপতে ভূমিকম্প শুরু হলে এবার জমিনের সমস্ত কিছু ভিতরে যেগুলো ছিল সবকিছু জমিনের উপরে উঠে আসবে একটা সুতা গরু ছাগল মানুষ জিন স্বর্ণ রৌপ্য হীরা মণি মুক্তা জহরত সব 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 শুধু মানুষ না একেবারে সব কিছু একেবারে আদম সাল্লামের জামানা থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত কিছু মাটির তলে গেছে সব মাটির উপরে উঠে আসবে ইদা জুল জিলাতিল আর আল্লাহ আল্লাহতালা বলেন এই দ্বিতীয়বারের ভূমিকম্প জমিনে যখন হবে ও আখরাজাতিল জাতিল আর্দু আসকালাহা জমিন তার তলদেশ থেকে তার ভেতরে যা কিছু বোঝা জমিনের মধ্যে ছিল সব কিছু সে জমিনের উপরে তুলে দিবে তুলে দিলে তখন তফসিরের মধ্যে আছে এই যে স্বর্ণ রৌপ্য মুক্তা টাকা পয়সা হীরা জহরত অর্থ সম্পদ এগুলোর স্তূপ থাকবে আশ্চর্য কথা শোনেন সরাসরি হাদিসে আছে নবীজিৎ বলছেন এই স্বর্ণরৌপ্য মণি মুক্তা গুলু তখন আল্লাহর কুদরতে কথা বলবো এই এইগুলা এই অর্থ সম্পদ গুলা মানুষের যে অর্থ সম্পদ এগুলো কথা বলবে কি কথা বলবে চোরের ডাক দিবে এই না এই চোর দিঘা বাটফারে দিঘা এই এই সম্পদের জন্য চুরি করেছিল আজ যা দরকার নেই এই ডাকাই দিঘা এখান থেকে নেই এই সম্পদের জন্য ডাকাতি করছি নে এখন নে সরাসরি হাদিস আছে রসুল্লাহ বলছে এই অর্থ সম্পদ ডাক দিয়া বলবে হে আত্মীয় তার সম্পর্ক ছিন্নকারী বেইমান এদিকা এই সম্পত্তির জন্য আপন ভাইকে বঞ্চিত করছিল আপন চাচাকে বঞ্চিত করছিল আপন ভাতিজারে বঞ্চিত করছিল এর জন্যই আত্মীয় তার সম্পর্ক ছিন্ন করেছিলি এখন নে যা লাগবে নে আরাম কর এখন নে সুদ কর কত টাকা দরকার তোর এখন নেই আল্লাহর কসম মানুষ পাগল হয়ে যাবে অবাক হয়ে যাবে আর এটা কি এই এই এরপরের আয়াত অকল আল ইনসান উমা আলহা লোকেরা বলবে উমা এটা কি আরে এটা কি কারবার এগুলো কথা কয় কেমনে এগুলো কয় কি এগুলা মানুষ সব অবাক হয়ে যাবে বলবে একে অপরে মা আলহা জমিনের কি হলো এই এগুলোর কি হলো এগুলো কথা বলছে কেন এগুলো কি বলতেছে এগুলো অর্থাৎ কেউ তো কিছুই নিবে না নিবে কিছু কথা বলেন না কেন কারো কোনো তো এবার আল্লাহ বলেন আল্লাহ বলে বান্দা অর্থ সম্পদগুলো কথা বলছে দেখে অবাক হইলা এখনো না দেখবা আসল খেলা এখনো না দেখবা মেন খেলাটা যে এখন দেখবা তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির ভালো মন্দ সমস্ত কিছু তোমার সামনে আমি আল্লাহর সামনে বলে দিব এখন শুন এই জমিন তোমার ভালো মন্দ কথা বলবে তোমার প্রতিটা মিনিট সেকেন্ড একাকি প্রকাশ্য ঘরে বাহিরে লোকালয়ে আলোতে অন্ধকারে রাত গভীরে দিনের আলোতে তুমি যা ভালো করেছো তাও বলবে তুমি যা মন্দ করেছো তাও বলবে রাত গভীরে তাহাজ্জুদের নামাজ পড়ছিলা এই জমিন এখন বলবে রাত গভীরে জিনা বেবিচারার মদের আড্ডা জুয়ার আড্ডায় নারীর আড্ডায় ফরে এটাও এখন বলবে শুনবে তখন লোকেরা বলবে হায় জমিন কেমনে কথা বলে সম্পদ কেমনে কথা বলে তো আল্লাহ বলেন বেনারব ব্যাকা ও হা লাহা এজন্য বলে যেহেতু আল্লাহ তালা আদেশ করেছে আল্লাহ আদেশ করলে তার গোটা সৃষ্টিই কথা বলে তাহলে মূলত জিব্বায় কথা বলেন আল্লাহ আদেশ করলে বস্তুদের এই টুকরাটা কথা বলে মানে যেই লোক আপনারা কোনো বোবা দেখছেন কথা বলেন না বোবা মানুষ দেখছেন কখনো তো বোবা মানুষের তো জিব্বা নাই ঠিক না আছে না আছে কিনা বলেন না তো হে কথা না কথা বলে না কেন মানে কথা বলে না কেন মানে জিব্বা তো আছে কিন্তু কথা বলে না বুঝা কি আল্লাহর হুকুম হলে কথা বলে যে কানে শুনে না তার এখান দিয়ে এরকম কান নাই তো হে শুনে কা তাহলে কানে দিয়ে শুনে না আল্লাহর হুকুম হলে শুনে যে অন্ধ সে তার কি এরকম চোখ নাই তো হে দেখেন না মূলত আল্লাহর হুকুম হলেই চোখে দেখে মেলে দেখেন তো ঠিক আল্লাহর হুকুম হইলে বস্তের এই টুকরাটা যদি কথা বলতে পারে আল্লাহর হুকুম হইলে গোটা সৃষ্টিও কথা বলতে পারে এবার আসেন এই শেষ বাউ আমার ফেরেস তারা সমস্ত মানুষকে দলে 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 গ্রুফ গ্রুপ করে ভাগ করে দিবে আর এই ভাগে ভাগে লোকেরা নিজেদের পুরা জিন্দিগির আমল নামা দেখার জন্য নেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় যাবে ফেরেস্তারা বলবে যান সামনে যান সামনে গেলেই আপনার আমল নামা আপনি আপনার হাতে পাবেন আপনি পড়বেন আপনি দেখবেন যান ওই ওইখানে ফাইল দিতেছে যান সবাই যান এই দলে দলে মানুষ যাবে এইবার আমল নামা যখন হাতে দিবে আল্লাহ তালা বলেন ফেমাই আমল মিসকালিনা এক বিন্দু ভালো যে করেছে সে তাও দেখতে পাবে ومن يعمل مثقال ذره شرا يره এক বিন্দু মন্দ যে করেছে সে তাও দেখত প্রতি সেকেন্ড প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি মুহূর্ত প্রতি লমহা প্রতি জাররাশে দেন জাররা এই শব্দটা হলো কোরআনের এই শব্দটা একটা এতটুকু পরিমাপ তাফসীরের মধ্যে লিখছে লা যিনাতালহা যেটা কোনো ওজন হয় না মাপলে কোনো ওজন আসে না এত সামান্য মানে এটা 100 গ্রাম না 1 গ্রাম না এক গ্রামও না এক গ্রামের না অর্ধেকের এগুলো ভাগ করছে না ভাগ করে করে আপনার অনু থেকে পরমাণু পরমাণুর থেকে এখন আরো ভাগ করছে এই ইলেকট্রন প্রোটন নিউট্রন এগুলো ভাগ করতে করতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিজ্ঞান বাহির করতেছে কিন্তু যাররা বলে যেটার কোনো ওজনই নাই কিচ্ছু নাই এটা এত সামান্য মানে তুমি যেটা কিছুই মনে করো নাই আল্লাহ বলেন ওইটাই তুমি দেখবে একাকি কিংবা প্রকাশ্য আমরা আমাদের রাত কিংবা দিন ঘর কিংবা বাহির আড়াল করবার সুযোগ নেই সুযোগ আছে ভাইয়া ছেলেরা কাজেই রাতের তিনটায় দুনিয়া ঘুমায় আল্লাহ ঘুমায় না অস্তিল ছবি দেখো না রাতের তিনটায় মা ঘুমায় বাবা ঘুমায় মালিক ঘুমায় না রাতের তিনটায় মহল্লাবাসী ঘুমায় কিন্তু আল্লাহ ঘুমায় না আল্লাহ বলে বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ কতক্ষণ আল্লাহ দেখেন কখন এই জন্য আমরা প্রত্যেকে আল্লাহ নিয়ত করি যে আমরা আমাদের আখেরাতকে ভাববো ফিকির করব আখেরাতের আশায় গুণা ছেড়ে দেন আল্লাহর নাফরমানি ছেড়ে দেন হালাল পথে জিন্দিগি চালান একটু কষ্ট হলেও চলে যান পার হয়ে যায় এইসে রাহে রাহে ওহা দেখ না ফের কেসে রাহে বুজুগরা বলে এ দুনিয়া এমনে থাকো আর এমনে থাকো কাইত মাইত হইয়াছি মিত্তেলে যা আসল দেখার বিষয় হলো ওহা কেসে রাহে সেখানে কেমন থাকবা এটা হলো দে এখানে এটা শেষ হয়ে যাবে আজ রাত যার বাসর রাত তারও ভোর হবে আজকের রাত যার জেলখানায় ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরের মানুষটাও মরে যাবে কোনো দিন দুঃখ যে দেখে নাই সেই সুখী মানুষটাও কবরে চলে যাবে দিন সুখ যে দেখে নাই সেও মরে যাবে আমিও না আপনিও না বাবাও না সন্তানও না মাও না কেউ না কেউ থাকবে না কেউ না কেউ না আজকে আমরা কবরবাসীদের স্মরণ করে দোয়া করি এই আগামী বিশ বছর তিরিশ বছরের মাথায় আমাদেরকে স্মরণ করে আমাদেরকে কবরবাসী মনে করে আমাদের পরবর্তীরা মনে করে এই না জিন্দিগি কথা বলেন না এই না জিন্দিগি এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই মিলে ফিকির করি নিজের ভালো নিজের কল্যাণ এতটুকু যদি কারো বিবেক না থাকে ভাইয়া তো সে বুঝলো কি এই জন্য নিজের ভালো দেখেন কবি আই দি কুমিলা আল্লাহ বছে বান্দা নিজেরে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিব নিজের এত বড় ক্ষতি করো না বান্দা এই পৃথিবীর তুমি গেলেও থাকবে আমরা যারা মনে করি হ্যাঁ অনেক বয়স্ক মাস বয়সী লোক আছে আমি থাকতে যদি আমার জি ফুটটির একটু গদ দুয়ার জাগা জমি দলিল টলিল তারা কেমনে কেমনে চলবো খাইব হ্যাঁ চা দানে কেমনে চলবো তারা না চাষা আমনে মরলে আর পৃথিবীতে কামাই রোজগারি উপার্জন সব বন্ধ হয়ে যাবে আমনে শেষ কামলা পৃথিবীর শেষ কামলা আমনে আমনে মরার পরে মানুষ সব আপনার জিফুত বহন খাইব চা দিয়া বিজাইয়া না বাত তরকারি তো নাই আমনে মল্লিকের বাত তরকারি আগে আমনে মল্লি ইট বালু সিমেন্ট বাত তরকারি চাইল ডাল এটি পৃথিবীর থেকে ফেরেস্তারা নিবে এটি কথা হইলো কোনো কথা বলেন এটা কোনো কথা হইলো এই পৃথিবীতে আল্লাহ তালা যাকে হায়াত দিছেন তার জন্য রিজিকও রাখছে অতএব দয়া করে এই ভুল না করি কেন সুদের টাকায় কিস্তির টাকায় হারামের টাকায় সন্তানকে আপনি উপার্জনের জন্য দুনিয়া দেশে কিংবা বিদেশে কেন পাঠাইতে হবে কে বলল আপনার এই দায়িত্ব আপনার দিল কে যে আমি গিয়া হইল তোরে বিদেশ ফাড়ান লাগবো টিয়া লইয়া কিস্তিতে বলেন না এটা কোনো ইনসাফের কথা হইলো এটা পৃথিবীর কোন আইনে আছে না আল্লাহর কোন আইনে আছে তো তো এটা কি এটা হইলো লুভি লুভি আমনে আবার কলজাটা কলজার ভিতরে হলো লোভ এই জন্য হেপাটা কিস্তি লইছে সুদ লইছে ফুতেরে টাকার মেশিন বানাইয়া ফাটাইছে বিদেশে যে তুই শুধু টাকা পাঠাইবি তোর চাষা জমি বেচবো তোর জেডায়ও জমি বেচবো উত্তর দিকে রেন দিয়া দশ শতক বেচবো শুনছি টাকা রেডি রাখতে নাই তো কি নাই তো কে বললো আপনারে হারামের মাধ্যমে আল্লাহর নাফরমানি করে স্ত্রী সন্তানের সংসার সাজাইতে এই সংসার সাজে না এই সংসার বরবাদ হয় আল্লাহ তালা আমাদেরকে দান করেন চলেন হালালের উপরে চলি আল্লাহকে রাজি খুশি করে চলি পাঁচ রক্ত নামাজের মাধ্যমে জিন্দগি কাটায় বলেন আলহামদুলিল্লাহ